নমস্কার, স্বাগতম আজকের বিশেষ রাশিফল পর্বে। আমি জ্যোতিষী তারা কিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer চ্যানেল। আজ আমরা আলোচনা করব মেষ রাশির জাতকদের জন্য 2026 সালের সম্পূর্ণ বাৎসরিক ভবিষ্যৎবাণী নিয়ে। তো প্রথমেই বলি, মেষ রাশি হলো আগুনের রাশি, সাহস, নেতৃত্ব আর ঝুঁকি নেওয়ার প্রতীক। 2026 সাল মেষ রাশির জীবনে পরিবর্তন, পরীক্ষা এবং বড় সিদ্ধান্তের বছর। এই বছর আপনাকে শেখাবে কখন এগোতে হবে আর কখন থামতে হবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে 2026 সাল আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আসুন প্রথমে আলোচনা করি গ্রহগত প্রভাবে এই 2026 সাল আপনাদের কেমন যাবে, অর্থাৎ গ্রহগত অবস্থান নিয়ে আলোচনা করব। তো 2026 সালে মেষ রাশির ওপর প্রধানত প্রভাব ফেলবে মঙ্গল, শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। তো মঙ্গল সাহস বাড়াবে, তবে রাগ নিয়ন্ত্রণ কিন্তু জরুরি। শনি ধৈর্যের পরীক্ষা নেবে, কিন্তু স্থায়ী সাফল্য দেবে। বৃহস্পতি সুযোগ ও আশীর্বাদ আনবে, বিশেষ করে বছরের মধ্যভাগ থেকে। রাহু ও কেতু সিদ্ধান্তে বিভ্রান্তি আনতে পারে, বিশেষত সম্পর্ক ও অর্থ বিষয়ে। এরপর আসি মাসভিত্তিক ভবিষ্যৎবাণী নিয়ে। জানুয়ারি ও ফেব্রুয়ারি কাজের চাপ বেশি থাকবে, সিনিয়র বা কর্তৃপক্ষের সাথে মতভেদ হতে পারে, অর্থ ব্যয়ে সংযম দরকার, প্রেমে ভুল বোঝাবুঝি হতে পারে। তো তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এরপর আসি মার্চ এবং এপ্রিল মাসের আলোচনায়। নূতন কাজের প্রস্তাব আসতে পারে, ব্যবসায় নূতন যোগাযোগ লাভজনক হবে, পড়াশুনোয় মনোযোগ বাড়বে, স্বাস্থ্যে মাথা ব্যথা বা ঘুমের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো এই সময় নূতন উদ্যোগ শুরু করলে ভালো। এরপর মে এবং জুন মাস, কেরিয়ারে বড় সুযোগ আসতে পারে, চাকরিতে পদোন্নতি বা দায়িত্ব বৃদ্ধি পাবে, প্রেমে স্থায়িত্ব আসবে, অর্থগম ভালো কিন্তু খরচ বাড়বে। এই সময়ে নেওয়া সিদ্ধান্ত সারা বছরের ফল নির্ধারণ করবে। এরপর জুলাই ও অগস্ট, অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতি করতে পারে, পারিবারিক দায়িত্ব বাড়বে, জমি বাড়ি সংক্রান্ত আলোচনা হতে পারে, পুরনো বন্ধু বা সম্পর্ক ফিরে আসতে পারে। ইগোকে কন্ট্রোল করুন।
এরপর আসি সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের আলোচনায়। মানসিক চাপ বাড়তে পারে, কর্মক্ষেত্রে গোপন শত্রু, সাবধান থাকবেন। প্রেমে দূরত্ব বা সন্দেহ কিন্তু বাড়বে। স্বাস্থ্য কিন্তু রেগুলার ভালো করে চেক আপ করাবেন। বিশ্বাস করুন, কিন্তু অন্ধভাবে কাউকে বিশ্বাস করবেন না। এরপর বছরের শেষ দুটি মাস অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর মাসের আলোচনায় আসব। এই সময়কাল বছরের সেরা সময়। আর্থিক স্থিতি মজবুত হবে, আটকে থাকা কাজ শেষ হবে, সম্মান ও সামাজিক স্বীকৃতি মিলবে। নূতন বছরের জন্য শক্ত ভিত্তি তৈরি হবে। 2027-এর সাফল্যের বীজ এই সময়ই বপন হবে। তো এরপর আসব কেরিয়ার বা ব্যবসা সংক্রান্ত আলোচনায়। যারা চাকরিজীবী তাদের নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। সরকারি চাকরিতে সাফল্যের যোগ। IT, media, sales, defence, ইঞ্জিনিয়ারিংয়ে শুভ সময়। ব্যবসায়ীরা পার্টনারশিপে সাবধান। মার্চ জুন নূতন বিনিয়োগে লাভ আসতে পারে। অনলাইন বা ডিজিটাল ব্যবসায় সাফল্য আসবে। আইনগত কাগজে সই করার আগে কিন্তু ভালো করে যাচাই করে নেবেন। এরপর আসি অর্থ সংক্রান্ত আলোচনায়। বছরের শুরুর দিকে চাপ কিন্তু খুব বৃদ্ধি পাবে। মাঝামাঝি সময় থেকে বড় অর্থপ্রাপ্তি হবে। জমি, ফ্ল্যাট কেনার যোগ আছে। ঋণ নেওয়া সম্ভব, কিন্তু ঋণ শোধ করার পরিকল্পনা কিন্তু আগে থেকে করে রাখবেন। ফাটকা বা জুয়ার মতো কোনো বিনিয়োগ কিন্তু এড়িয়ে চলুন। এরপর আসবো প্রেম, বিয়ে এবং সম্পর্কজনিত আলোচনায়। তো প্রথমেই আসবো যারা অবিবাহিত সেই সমস্ত মেষ রাশির জাতক বা জাতিকাদের এই বছরটা প্রেম এবং বিয়ের সম্পর্ক নিয়ে আলোচনায়। মে থেকে অগস্টে এই সময়কালে নূতন প্রেম কিন্তু আপনার জীবনে আসতে পারে। কর্মক্ষেত্রে বা অনলাইনে পরিচয় হতে পারে, তবে ধীরে ধীরে এগোনোই ভালো। আর যারা বিবাহিত তাদের জীবনের কথা আমরা বলবো যে ইগো বা সংঘাত বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। সন্তান সুখের যোগ আছে। একসাথে ভ্রমণ কিন্তু আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। তবে তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু আপনাদের বৈবাহিক জীবনে প্রভাব ফেলতে পারে, সাবধান থাকবেন।
এরপর আসবো স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। রক্তচাপ, মাথা ব্যথা এবং পেটের সমস্যা কিন্তু এই বছর আপনাকে ভোগাতে পারে। দুর্ঘটনার কিন্তু একটা যোগ আছে, বিশেষ করে মার্চ ও সেপ্টেম্বর মাসে খুব সাবধানে থাকবেন। নিয়মিত ব্যায়াম অত্যন্ত জরুরি। রাগ বা স্ট্রেসই কিন্তু আপনার প্রধান শত্রু। তো এরপর আসি রেমিডিজ নিয়ে আলোচনায়। প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, সূর্যোদয়ে সূর্য প্রণাম করুন, লাল কাপড় দান করুন এবং মঙ্গলবার নিরামিষ আহার করুন। এরপর আসি শুভ তত্ত্ব, শুভ সংখ্যা, এইগুলো নিয়ে আলোচনা। তো শুভ রং লাল ও কমলা, শুভ সংখ্যা 1 এবং 9, শুভ দিন মঙ্গলবার, রবিবার এবং রত্ন আপনি প্রবাল ধারণ করুন। তবে পড়ার আগে কোনো জ্যোতিষীর পরামর্শে তারপরেই পড়বেন। তো তাহলে বলতে হয়, তো এই ছিল মেষ রাশি 2026-এর বাৎসরিক রাশিফল। তো মেষ রাশি 2026 সাল কিন্তু খুব সম্ভাবনাময়, শুধু পরিকল্পনা ও ধৈর্যের দরকার। আপনার কাজের প্রতি নিষ্ঠা ও সম্পর্কের প্রতি খোলামেলা মনোভাব রাখলে এই বছরটি উল্লেখযোগ্য সাফল্য দেবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। কমেন্ট করে বলুন আপনি কোন বিষয়ে বিস্তারিত আলোচনা চান, অর্থাৎ কেরিয়ার সংক্রান্ত আলোচনা, প্রেম সংক্রান্ত আলোচনা অথবা অর্থ সংক্রান্ত আলোচনা। তো আমি সেটাই পরে আপনাদের আবার কোনো ভিডিও করে দেখাবো। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।